আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিশ্বকাপ চলছে এবং বিশ্বকাপের খেলা দেখার সময় আপনারা স্ন্যাক্স খেতে খেতে রুচি সস অ্যান্ড ক্যাচআপ টেস্ট করতে পারেন। নিশ্চয়ই এক্সাইটমেন্টটা অনেক বেশি বাড়িয়ে দিবে, ফাইনাল ম্যাচে নিঃসন্দেহে সেটা আরো বেশি বাড়বে। যে ডিসকাশনটা করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ দল অবশেষে বিশ্বকাপে ব্যর্থ মিশন শেষে দেশে প্রত্যাবর্তন করেছে। অনেকেই মনে করবেন যে বাংলাদেশ তো সুপার এইটে গেছে, বিশাল সাফল্য, এবং বাংলাদেশ দল টি টোয়েন্টিতে অবিস্মরণীয় সাফল্য যেহেতু পেয়েছে তারা বোনাসটা পায়নি। এই বোনাস না পাওয়ার কারণে তাদেরকে দায়ী করার কোনো সুযোগ নেই। বোনাস হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে যদি আমরা জিততে পারতাম, মানে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে বা চন্ডিকা হাথুরু সিং এর the way he explain the whole thing, সেটা হচ্ছে অনেকটা এরকম। কিন্তু এখানটা একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে। আমি মূল আলোচনায় যাবার আগে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দু হাজার একুশ সালে ওয়ার্ল্ড কাপের কথা আপনারা মনে করতে পারেন কিনা। মূল পর্বে খেলেছিল দশ বারোটা দল, তার আগে বাছাই পর্ব অর্থাৎ একটা প্রাথমিক বাছাই শেষে মূল পর্বে প্রত্যাবর্তন করেছিল র্যাঙ্কিং এ পিছিয়ে থাকা দলগুলো। তখনও বাংলাদেশ আরব আমিরাতের মতো দলের বিপক্ষে খেলেছিল, স্কটল্যান্ডের মতো দলের বিপক্ষে হেরেছিল। কিন্তু মূল পর্বে যখন বাংলাদেশ খেলে সব টাফেস্ট অপোনেন্ট, এবং সেই জায়গাটায় টিম টাইগার্স খেলার পর যখন কোনো জয় পায়নি সেটাকে জয় হিসেবে কাউন্ট করা হয় নাই। আবার একই সাথে বাংলাদেশ যে আরব আমিরাত, পাপুয়া নিউগিনি টাইপের দলগুলোকে হারিয়েছিল সেটাকেও জয় হিসেবে কাউন্ট করা হয়নি, যেহেতু সেটা মূল পর্ব ছিল না। এবারের বিশ্বকাপের মূল পর্বটাই হয়েছে বিশটা দল নিয়ে। এর আগে যেটা হতো আটটা দশটা দল নিয়ে, এবার হয়েছেই সেটা বিশটা দল নিয়ে। তো বিশ দল নিয়ে যখন হয়েছে তখন প্রিভিয়াসলি যেই দলগুলো প্রাথমিক বাছাই পর্ব খেলতো সেই দলগুলো অটোমেটিকলি মূল পর্বে খেলেছে, যেমন নেপাল, নেদারল্যান্ডস টাইপের দল, এবং বাংলাদেশ এদের বিপক্ষে জিতেছে, যেটাকে চন্ডিকা হাথুরু সিং বিশাল সাফল্য হিসেবে দেখাতে চান। সিরিয়াসলি ঘটনাটা কিন্তু এরকমই। ফরম্যাটের কারণে এই যে একটা অ্যাডভান্টেজাস পজিশনে থাকা এবং সেটার ফায়দা নেওয়ার প্রবণতা, এটা বাংলাদেশের ক্রিকেট ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছেন, ক্রিকেট বোর্ড পরিচালনায় যারা রয়েছেন, তারা কতটুকু এই টেকনিক্যাল ইস্যুসটা বুঝতে পারছেন, আমার সেই ব্যাপার নিয়ে ডাউট রয়েছে এবং নিশ্চয়ই তাদের সেটা বোঝা উচিত। এই সংক্রান্ত বাংলাদেশের বিশাল সাফল্য, বিশাল রেজাল্ট এনে দিয়েছে, এই বক্তব্য দিয়ে কেউ যদি আসলে অ্যাডভান্টেজাস পজিশন নিতে চায় তাকে স্টপ করা উচিত। কারণ যদি সেটা হয় তাহলে বাংলাদেশ দু হাজার একুশ আরব আমিরাত এবং ওমানে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে যে ওই দশ বারোটা দলের মধ্যে আসার আগে যে জয়গুলো পেয়েছিল ওমান টোমান দলগুলোর বিপক্ষে, সেটাও তো তাহলে কাউন্ট করতে হবে। যাই হোক, যে আলোচনায় আসতে চাই সেটা হচ্ছে এবারের বিশ্বকাপে বাংলাদেশ দল ব্যাক করেছে এবং বাংলাদেশ দল ব্যাক করার পর একটা ব্যাপার যত সময় গড়িয়েছে, ইনফ্যাক্ট বাংলাদেশ হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা হারার পর যত সময় গেছে পরিষ্কার হওয়া শুরু করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন তারাও এটা ফাইন্ড আউট করার চেষ্টা করছেন এবং কিছু কিছু জায়গা থেকে একটা ব্যাপার খুব ক্লিয়ার হয়েছে যে আগের ওয়ার্ল্ড কাপে যেভাবে কোচ অনেকটা তার ইচ্ছার প্লেয়ারদেরকে প্রাধান্য দেবেন এবং কাউকে কাউকে তিনি পছন্দ করেন না তাদেরকে ছেটে ফেলবেন, সো সেটাই ছিল মূল ইন্টেনশন। এবারের ওয়ার্ল্ড কাপেও সেই প্রবণতাটা খুব দারুণভাবে ছিল এবং এই বিশ্বকাপে সেটাকে অ্যাপ্লাই করতে গিয়ে তিনি যে গেমটা খেলেছেন, তিনি যে তার যে শেষ ওস্তাদের মার শেষ রাতে একটা কথা রয়েছে না, শেষ রাতে আসলে যাকে তিনি মারটা মেরেছেন সেই মানুষটা হচ্ছেন মেহেদী হাসান মিরাজ।
এবং মেহেদী হাসান মিরাজকে এত সূক্ষ্মভাবে টেকনিক্যালি জাতীয় দল থেকে আউট করা হয়েছে যে ব্যাপারটা এখন ক্লিয়ার হচ্ছে, ক্রিকেট বোর্ডের শীর্ষ পর্যায়ের লোকজন যারা রয়েছেন তারাও পুরো ব্যাপার নিয়ে অনেক বেশি কনফিউজড এবং কি কারণে শেষ পর্যন্ত এই গেমটা খেলা হলো, কি কারণে মিরাজকে বাদ দেওয়া হলো, এই ব্যাপারটা ধীরে ধীরে তাদের কাছে ক্লিয়ার হচ্ছে। সেটা হচ্ছে শুরুর যে কাজটা করা হয়েছিল যে মেহেদী হাসান মিরাজকে ভাইস ক্যাপ্টেন থাকার পরও না খেলানো, এরপরে মেহেদী হাসান মিরাজকে ভাইস ক্যাপ্টেন্সি থেকে সরানো বা ভাইস ক্যাপ্টেন অফিসিয়ালি কেউ থাকছেন না, এবং এরপর বাংলাদেশ যখন খেললো হোমে সেই পার্টিকুলার সিরিজটায় তাকে দলেই রাখা হলো না। বিপিএল এর পারফরমেন্স কোনো গোনায় ধরার দরকার নেই, কারণ সেটা হাথুরু সিং ধরবেন না, কিন্তু ওই পার্টিকুলার বিপিএল শেষেই তানভীর ইসলামকে দলভুক্ত করা হয়। পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে ব্যাখ্যা করলে বুঝবেন। তানভীরকে যখন দলভুক্ত করা হয় ঠিক সেই একই সময়ে জাতীয় দলের যে চারজন স্পিনারকে ক্যারি করা হয়েছে, তানভীর কিন্তু কোনো ম্যাচ খেলেন নাই। তানভীরের টাইপের, তানভীরের থেকে better best option Shakib Al Hasan exist করছিল টিমে, বাঁহাতি অর্থোডক্স। তারপরও একই টাইপের দুজন বোলারকে টিম ম্যানেজমেন্ট ক্যারি করে only for the will of the head coach. তিনি চেয়েছেন পনেরো সদস্যের যে স্কোয়াডটা রয়েছে সেখানটায় যদি একটা স্পট তানভীরকে দিয়ে আপনি অকুপাইড করে ফেলেন তাহলে একজন স্পিনারের একটা স্পট কমে যায়। আলোচনায় ছিলেন কে, মানে স্পিনারের সেই স্পটটায়, মানে চারজন স্পিনার আপনি নিচ্ছেন, মেহেদী হাসান মিরাজকে তার মধ্যেও আপনি অন্তর্ভুক্ত করছেন না। আলোচনায় থাকা একমাত্র ক্রিকেটারই হচ্ছে মেহেদী হাসান মিরাজ। তো যখন আপনি তানভীরকে দিয়ে পনেরোতম সদস্যের স্পটটা অকুপাইড করে ফেলবেন এবং আপনি জানেন যে তাকে আপনি খেলাবেন না, আপনি একটা ম্যাচে দুটা বাঁহাতি অর্থোডক্স স্পিনার তো খেলাবেন না, খুব সিম্পল, এটা পাগলও জানে। সো আপনি খেলাবেন না জানার পরও আপনি মেহেদী হাসান মিরাজকে জাস্ট বাদ দেওয়ার জন্য ফিফটিন্থ মেম্বার হিসেবে তানভীর ইসলামকে অন্তর্ভুক্ত করা হয় এবং ফাইনালি তাকে বিশ্বকাপে বাংলাদেশ সাতটা ম্যাচ খেলেও কোনো ম্যাচে সুযোগ দেওয়া হয় নাই। মূল কারণ যেটা ছিল এবং মূল বিষয় যেটা ছিল এটা এখন একদম ক্রিস্টাল ক্লিয়ার, এবং এটা শুনলে অনেকটা গা হচ্ছে কি বলবো মানে শিউরে ওঠে। Mehidy Hasan Miraz is very close to Tamim Iqbal Khan and the other guys, যাদেরকে আবার চন্ডিকা হাথুরু সিংহে পছন্দ করেন না। চন্ডিকা হাথুরু সিংহে তাদের পছন্দ করেন না, তামিম ইকবাল খান প্র্যাকটিসে গেলেও তার সাথে কথা বলেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে চাকুরি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে চুক্তিবদ্ধ ক্রিকেটারদের সেবা করার জন্য, শেখানোর জন্য। সেই পার্টিকুলার ক্রিকেটারদের সাথে হেড কোচ, যিনি বিদেশি একজন হেড কোচ, বাংলাদেশের সালাউদ্দিন স্যাররা হলে আমরা মনে করতে পারতাম, নাজমুল আবেদিন ফাহিম হলে আমরা মনে করতে পারতাম যে তাদের সেই দাবির জায়গা রয়েছে ক্রিকেটারদের প্রতি, রাগ করেছে কথা বলে নাই, থাপ্পড় মেরে দিয়েছে, সেটাও আমরা মানতে পারতাম, নো প্রবলেম উইথ that. কিন্তু বিদেশি একজন কোচ প্রায় প্রতি মাসে অর্ধ কোটি টাকা তিনি ড্র করছেন, তিনি ন্যাশনাল টিমের ক্রিকেটারের সাথে মাঠে দেখা হলেও কথা বলেন না, তার প্রসেস তার প্রগ্রেস সম্পর্কে জানানোর চেষ্টা করেন না। সেই তামিম ইকবালের ঘনিষ্ঠ ছিলেন মেহেদী হাসান মিরাজ, কারণ হচ্ছে দুজনেই বরিশালে খেলেছেন এবং এই ব্যাপারে হেড কোচের বিরক্তি তৈরি হয়েছিল যখন তামিম ইকবাল মিরাজকে বরিশালের হয়ে ক্যাপ্টেন্সি করার অফার করেছিলেন। বরিশালের ক্যাপ্টেন কিন্তু তামিমের হবার কথা ছিল না, ফ্র্যাঞ্চাইজ অনুরোধ, ক্রিকেটারদের অনুরোধ, ফাইনালি তিনি বরিশালের নেতৃত্বে রাজি হয়েছিলেন। কিন্তু তামিমের ইচ্ছা ছিল মিরাজ ক্যাপ্টেন্সি করবে, এবং যেহেতু মিরাজ আপকামিং লিডারশিপ গ্রুপের পার্ট ন্যাশনাল টিমে, সো তার তো গ্রুমিং এর একটা জায়গা রয়েছে। মানে আমি বড় ভাই, আমি ক্যাপ্টেন্সি করলাম, আমি ক্রেডিট নিলাম, সেই টেন্ডেন্সি তামিমের ছিল না। তামিম চাচ্ছিলেন মিরাজ যেন ক্যাপ্টেন্সি করে, এখান থেকে অনেক কিছু শেখে, এবং তারা তো রয়েছেনই। এই যে একটা ব্যাপার যে তামিম মিরাজের সখ্যতা, মিরাজকে ক্যাপ্টেন্সি দিতে চাওয়া, মিরাজের বিভিন্ন ইন্টারভিউতে তামিম সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলা, পুরো ব্যাপারটা তাকে ব্যাকফায়ার করেছিল। অথচ কোনোটাই ছিল মিরাজের কোনো বক্তব্যই ছিল না যে কাউকে আসলে বেশি ভালোবাসা বা সম্মান প্রদর্শন করে এই বক্তব্যগুলো তিনি দিয়েছেন। তিনি যা হচ্ছিল তাই সাদামনি সেটা করছিলেন। ঘটনা যেটা ঘটেছে, একই দলে তো আরো অনেক ক্রিকেটার ছিলেন, তাহলে তারা কেন, মানে সবচেয়ে বড় কোয়েশ্চেন, ন্যাশনাল টিমে ঠিকই সুযোগ পেলেন। মাহমুদুল্লাহ রিয়াদ ইন্ট্রোভার্ট, তিনি কারোর সাথে কোনো কিছু শেয়ার করবেন না, এবং আপনারা দেখেন যে তাকে এত ঘটনা ঘটানোর পরেও ওয়ানডে বিশ্বকাপে সর্বোচ্চ রান করার পরেও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ স্পিক আউট করেননি। কোনো প্রেস কনফারেন্সে, একটা প্রেস কনফারেন্সে অফিসিয়ালি কথা বলেছেন সেঞ্চুরি করার পর, তারপর তিনি কোথাও কথাও বলেন নাই। সো মাহমুদুল্লাহ রিয়াদ দলের মধ্যে কি হচ্ছে বা হবে, টি টোয়েন্টি যে দলটা আসলে বিশ্বকাপে গেছে সেই সম্পর্কে অন্তত মাহমুদুল্লাহ রিয়াদকে অপছন্দ করলেও তার মধ্যে থেকে কোনো কিছু ইন্টারনাল ইস্যুস বের হবে না, কোনোখানে এটা কনফিডেন্সটা ছিল। সৌম্য সরকার বরিশালে খেলার পরও ন্যাশনাল টিমে ছিল, মিরাজ কেন ছিল না, এই প্রশ্ন আপনারা করতেই পারেন। সৌম্য সরকার চন্ডিকা হাথুরুসিংহের খুবই গুড বুকের মানুষ। তো সৌম্য সরকার এখানটায় কোনো ধরনের স্পিক আউট করবেন, প্যাচ লাগাবেন, ভেতরে কোনো পরিকল্পনা নিয়ে অসন্তুষ্টি জ্ঞাপন করবেন, ইভেন সৌম্য সরকার লিডারশিপ গ্রুপের পার্টও না ইন ফিউচারে। সো সৌম্যকে নিয়েও সেই অসুস্থ বা অসন্তুষ্টি ছিল না। সৌম্য সরকার বাজে পারফরমেন্স করার পর জাতীয় দলে টিকে গেছেন, বিশ্বকাপে দুটা ম্যাচ খেলেছেন, দুটাতেই ফ্লপ করেছেন। তারপরেও মেহেদী হাসান মিরাজকে নিয়ে সেই রিস্কটা ছিল, এবং সেই রিস্কটা এত পর্যায়ে ছিল যে মেহেদী হাসান মিরাজ দলের মধ্যে বিশ্বাস ছিল, হেড কোচের মধ্যে একটা প্রবল বিশ্বাস ছিল যে মেহেদী হাসান মিরাজ তিনি হচ্ছে এই যে উল্টাপাল্টা প্ল্যানিং গুলো কখন কাকে কিভাবে অমিট করা হবে, ড্রেসিং রুমে হাথুরু সিং কিছুদিন আগে বাজেভাবে মেজাজ হারিয়েছিলেন, সেই সংক্রান্ত রিপোর্টগুলো হয়তো সামনে আপনারা দেখতে পাবেন, আমি জাস্ট আপনাদেরকে ক্লু দিয়ে রাখলাম। এবং এটা নিয়ে অনেক বড় ধরনের তিক্ততা তৈরি হয়েছিল ড্রেসিং রুমে কোচিং স্টাফ এবং অন্যদের মধ্যে। সেই জায়গায় মেহেদী হাসান মিরাজ থেকে এই তথ্যগুলো, এই ইস্যুসগুলো, যেহেতু তিনি কোচের অপছন্দের শীর্ষ ক্যাটাগরির যিনি তামিম ইকবাল খান, তার কাছের মনে করা হতো, অতএব তিনি এটা বলে দিতে পারেন, এটা মিডিয়ায় আসতে পারে, নাসুম আহমেদ যে ঘটনাটা ঘটেছে এরকম কোন একটা ঘটনা ঘটতে পারে। তাহলে কি করতে হবে? মিরাজকে অমিট করতে হবে, মিরাজকে কোনোভাবে বিশ্বকাপে সুযোগ দেওয়া যাবে না। সাতটা ম্যাচে যে লাস্ট টি টোয়েন্টিতে খেলেছিলেন তার পেছনে যদি আমরা সাতটা ম্যাচ দেখি, ওই ম্যাচ বাদ দিলে, তাহলে এই সাতটা ম্যাচের মধ্যে মেহেদী হাসান মিরাজ ছিলেন দুবার man of the match T টোয়েন্টিতে। ভাই সিরিয়াসলি, যে ইংল্যান্ড আউট হয়ে গেছে সেমিফাইনাল থেকে, তাদেরকে হারানোর ক্ষেত্রে স্পিনিং ট্র্যাকে মিরাজ চার উইকেট নিয়েছিলেন বারো রানে, পনেরো বলে বিশ রান করেছিলেন, ম্যান অফ the match ছিলেন। সেই মিরাজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কনসিডার করছিল নেক্সট লিডার হিসেবে, যে কারণে তাকে ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া হয়। ভাইস ক্যাপ্টেন্সি তো নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোকজন যা মনে আসলো ইচ্ছা হলো দিয়ে দিলাম এরকমটা না, একটা প্ল্যান থেকেই দিয়েছে জালাল ইউনূস ভাইরা। সেই মিরাজকে খেলতে তো দেওয়া হয়নি, পরের সিরিজেই বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র কোচের ইচ্ছায়, কারণ ওখানটায় ভালো করে ফেললে, হোম কন্ডিশনে ভালো করে ফেললে তাকে দলে নেওয়ার একটা প্রেশার ক্রিয়েট হবে। তার থেকে ন্যাশনাল টিমে অনেকটা আনটেস্টেড বাহাতি অর্থোডক্স তানভীরকে নিয়ে চারজন স্পিনারের জায়গা ঠিকই হয়েছে পনেরো সদস্যের দলে, শুধুমাত্র ফিফটিন্থ মেম্বারের যে জায়গাটা সেটাকে অকুপাইড করার জন্য, মিরাজকে অমিট করার জন্য। দিন শেষে বাংলাদেশ সাফার করেছে। দিন শেষে কারো কারো ব্যক্তিগত পছন্দ এবং কোনো কোনো ক্রিকেটারকে সন্দেহ করার যে ফল, সেই ফলটা আমরা পেয়েছি। যে মিরাজ লোয়ার মিডলে ব্যাট করতে পারেন, অফ স্পিনটা খারাপ করেন না, মাহমুদুল্লাহ রিয়াদ কার্যকর ছিলেন এবারে বিশ্বকাপে, জাস্ট ভেবে দেখুন। সো মিরাজেরও কার্যকর হওয়ার সুযোগ ছিল। ওপেনিং এ বাংলাদেশ ম্যাচের পর ম্যাচ স্ট্রাগল করেছে, লিটন এবং তামিম খুব ভালো ব্যাট করেছে বলেন তো, সেখানটাও মিরাজ একটা চমকপ্রদ সলিউশন হতে পারতো, সেটাও আমরা অ্যাভেল করিনি। এভাবেই চলছে বাংলাদেশের ক্রিকেট এবং আমরা মেনে নিচ্ছি হেড কোচ যা চান সবকিছুই। সবাই ভালো থাকবেন।